সংবাদের শুরুতেই থাকছে বিএনপিতে ভারতের এজেন্ডা। অবশেষে নির্বাচনের দিনক্ষণ ঠিক করে দিলেন প্রধান উপদেষ্টা। মিরপুর বস্তিতে ভয়াবহ আগুন, এদিকে আবাসিক ভবনে আগুনে পুড়ে সতেরো জন নিহত। ব্যাংক খাতের খেলাপি ঋণ আরও বাড়ার শঙ্কা। ঢাকায় মিছিলের চেষ্টা, আওয়ামী লীগের এগারো নেতাকর্মী আটক। এবং সর্বশেষ জানিয়ে দেব, চিরকুটে লেখা আমার মৃত্যুর জন্য দায়ী দেশের শিক্ষা ব্যবস্থা, বেরিয়ে এলো চাঞ্চল্যকর খবর।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন।
আওয়ামী লীগ সমর্থন করেন, জুলুম নির্যাতন করেননি এমন গ্রহণযোগ্য ব্যক্তি বিএনপির সদস্য হতে বাধা নেই। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর এই বক্তব্য নিয়ে তোলপাড় চলছে। গত শনিবার চট্টগ্রামের বিভাগীয় পর্যায়ের সদস্য ফর্ম বিতরণ ও নবায়ন কার্যক্রম অনুষ্ঠানে তিনি এই বার্তা দেন। বিএনপির এই নেতা আরও বলেন, আওয়ামী লীগের চিহ্নিত দোসররা বিএনপির সদস্য হতে পারবেন না। তবে একজন ভালো লোক আওয়ামী লীগের চিহ্নিত দোসর নন, কিন্তু সমাজে গ্রহণযোগ্য ব্যক্তি, কখনো রাজনৈতিকভাবে অস্থিরতা সৃষ্টি করেননি, বিএনপির কার্যক্রমকে প্রতিহত কিংবা বাধাগ্রস্ত করার চেষ্টা করেননি, বিএনপির নেতাকর্মীদের হয়রানি করেননি, পারলে পরোক্ষভাবে সহযোগিতা করেছেন, তাদের বিএনপির সদস্য করতে বাধা নেই। আওয়ামী লীগ নিষিদ্ধ, গোটা জাতি যখন ঐক্যবদ্ধ, ফ্যাসিস্ট হাসিনার বিচার প্রক্রিয়া যখন শুরু হচ্ছে, তখন বিএনপির দায়িত্বশীল নেতার মুখ থেকে এমন উক্তি রাজনৈতিক সচেতন কিংবা কিংকর্তব্যবিমূঢ়। সবাই কি বিএনপি দিল্লি এজেন্ডা বাস্তবায়নে আওয়ামী লীগকে পুনর্বাসন পথে হাঁটবে? ফখরুদ্দিন মঈন ইউ আহমেদ সরকারের সময় মতো সত্য ও জবাবদিহিতা কমিশনের মতো আওয়ামী লীগের লোকজন দুধের মতো সাদা ফকফকা সার্টিফিকেট দিয়ে বিএনপিতে নেবে? দুই হাজার আঠারো সালে সাবেক বিচারপতি হাবিবুর রহমান খানের নেতৃত্বে ট্রুথ কমিশন গঠন করে কোটি কোটি টাকার বিনিময়ে চারশো ছাপ্পান্ন জন চিহ্নিত দুর্নীতিবাজকে ক্লিন ব্যক্তি সার্টিফিকেট দেওয়া হয়েছিল। ভারতের আনন্দবাজার পত্রিকা ইতোমধ্যে রিপোর্ট করেছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হতেই সেই দলের সমর্থক ও পরিচ্ছন্ন ভাবমূর্তি নেতাদের দলে টানতে সক্রিয় হল বিএনপি। বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আওয়ামী লীগের চিহ্নিত দোসররা বিএনপি সদস্য হতে পারবে না, তবে সমাজে গ্রহণযোগ্য ব্যক্তিরা এক্ষেত্রে ভিন্নতা থাকবে।
জাতীয় নির্বাচন চলতি বছরের ডিসেম্বরে অনুষ্ঠিত হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার দি ইকোনমিস্ট প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। ডক্টর ইউনূস বলেছেন, জাতীয় নির্বাচন চলতি বছরের ডিসেম্বরে অনুষ্ঠিত হতে পারে, তবে আগামী জুনের পরে হবে না। তিনি এই নির্বাচনে অংশ নেবেন কিনা এই বিষয়েও নিশ্চিত করেননি। প্রধান উপদেষ্টা জানান, অন্তর্বর্তী সরকার মূল্যস্ফীতি ও ব্যাংক খাতকে স্থিতিশীল রাখতে সক্ষম হয়েছে, তবে অর্থনৈতিক প্রবৃদ্ধি এখনও দুর্বল। একই সঙ্গে রাজনৈতিক পরিস্থিতিও ভঙ্গুর রয়েছে। বিপ্লবের নয় মাস পরও বড় পরিবর্তন আনা কঠিন হয়ে পড়েছে। তিনি আরও বলেন, ঐক্যমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিলে জুলাই সনদ প্রণয়ন করবে, যা নির্বাচন অনুষ্ঠানের পথ খুলে দেবে এবং একটি নতুন বাংলাদেশ গঠনে সহায়তা করবে। সরকার প্রধান বলেন, ঐক্যে পৌঁছানো সহজ ব্যাপার নয়। কোনো কোনো কমিশন থাকা উচিত এবং তা নিয়ে রাজনৈতিক দল ও জনগণের মধ্যে মতপার্থক্য শুরুতেই রয়েছে। কেউ কেউ বলছে দেশের অর্থনীতির মূল ভিত্তি তৈরি পোশাক খাত নিয়ে একটি কমিশন থাকা উচিত ছিল। আবার কারো অভিযোগ শিক্ষা খাতকে যথাযথ গুরুত্ব দেওয়া হয়নি। সবচেয়ে বড় বিতর্কের জন্ম দিয়েছে নারী সংস্কার কমিশনকে ঘিরে, যা অনেক পরে গঠিত হয়। এই কমিশন ইসলামী উত্তরাধিকার আইনে পরিবর্তনের সুপারিশ করে, যাতে নারী অধিকার দেওয়া হয়। আর এতেই ইসলামপন্থী দলগুলো বিক্ষোভ শুরু করে। আওয়ামী লীগ ইস্যুতে ডক্টর ইউনূস বলেন, বারোই মে নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে, ফলে দলটি নির্বাচনে অংশ নিতে পারবে না। রাজধানীর মিরপুরের শ্যামলপল্লী বস্তিতে আগুনের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট। রোববার সন্ধ্যা সাতটা পঞ্চান্ন মিনিটে আগুনের সূত্রপাত হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিসের কন্ট্রোল রুম কর্মকর্তা মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। তিনি বলেন, রাজধানীর মিরপুর তেরো নম্বরের শ্যামলপল্লীতে বস্তিতে আগুনের ঘটনা ঘটেছে। আমরা সন্ধ্যা সাতটা পঞ্চান্ন মিনিটে আগুনের খবর পাই। পরে আটটা দশ মিনিট নাগাদ আমাদের প্রথম ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। এখন মিরপুর ফায়ার সার্ভিসের স্টেশনের তিনটি ইউনিট কাজ করছে। এছাড়া তাদের সহায়তায় কুর্মিটোলা ফায়ার স্টেশনের দুইটি ও পল্লবী ফায়ার স্টেশনের দুইটি ইউনিট ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয়। এর মধ্যে দুই ইউনিট ঘটনাস্থলে পৌঁছেছে। এখন পর্যন্ত আগুনের সূত্রপাত ও হতাহতের বিষয়ে কোনো কিছুই জানানো যাচ্ছে না। এদিকে ভারতের হায়দ্রাবাদের ঐতিহাসিক চারমিনারের কাছে একটি ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডে কমপক্ষে সতেরো জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে সাত বছরের শিশু সহ বেশ কয়েকজন নারী রয়েছেন। রোববার আঠারোই মে এই দুর্ঘটনা ঘটে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি।
সাম্প্রতিক সময়ে ব্যাংক খাতে মোট ঋণের বিপরীতে খেলাপি ঋণের অনুপাত যে হারে বাড়ছে তা কেন্দ্রীয় ব্যাংকের জন্য উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আগামীতে এই হার আরও বেড়ে যেতে পারে বলে আশঙ্কা করছে কেন্দ্রীয় ব্যাংক। খেলাপি ঋণের অনুপাত বৃদ্ধির পাশাপাশি এ দ্রুত কোনো সমাধান পথও খুঁজে পাচ্ছে না কেন্দ্রীয় ব্যাংক। তবে নতুন করে যাতে আর কোনো জাল জালিয়াতি হয়ে খেলাপি ঋণের সৃষ্টি না করে সেটি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। গৃহীত কার্যক্রমের ফলে এটি সম্ভব হবে বলে মনে করছেন নিয়ন্ত্রক সংস্থাটি। দেশের ব্যাংক খাতের সার্বিক পরিস্থিতির উপর কেন্দ্রীয় ব্যাংকের তৈরি হালনাগাদ একটি প্রতিবেদন থেকে এসব তথ্য পাওয়া গেছে। প্রতিবেদনে বলা হয়, ব্যাংক খাতে মোট ঋণের বিপরীতে খেলাপি ঋণের অনুপাত অস্বাভাবিক গতিতে বেড়েই চলেছে। বিগত সরকারের সময় ব্যাংক খাতে লুটপাটের কারণে ব্যাংক থেকে যেসব অর্থ আত্মসাৎ বা পাচার মাধ্যমে বের করা হয়েছে সেগুলো এখন খেলাপি হচ্ছে। স্বল্পমেয়াদী ঋণগুলোই এমন খেলাপি হচ্ছে। দীর্ঘমেয়াদী ও যেসব ঋণের বিপরীতে লম্বা সময় গ্রেস পিরিয়ড রয়েছে সেগুলো অবশ্য এখন খেলাপি হচ্ছে না। মেয়াদ শেষ হলে এগুলোও খেলাপি হওয়া শুরু করবে, তখন খেলাপি ঋণের পরিমাণ আরও বেড়ে যাবে। প্রতিবেদনে বলা হয়, মূল্যস্ফীতির ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে এখন কঠোর মুদ্রানীতি অনুসরণ করা হচ্ছে। এ কারণে অভ্যন্তরীণ ঋণের বৃদ্ধি কম হচ্ছে। এর বিপরীতে মোট অঙ্কের ঋণ খেলাপি হওয়ায় মোট ঋণের বিপরীতে খেলাপি ঋণের অনুপাত বেড়ে যাচ্ছে, যা বৈশ্বিক ও দেশীয়ভাবে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ আন্তর্জাতিকভাবে খেলাপি ঋণের হার তিন শতাংশের বেশি থাকলেই ওই ব্যাংককে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়। যদি এর বিপরীতে প্রভিশন ও মূলধন ঘাটতি থাকে তবে তাতে ঝুঁকি আরও বেড়ে যায়। বাংলাদেশের বিদ্যমান পরিস্থিতিতে সাধারণ খেলাপি ঋণের হার পাঁচ শতাংশের বেশি থাকলে তাকে ঝুঁকিপূর্ণ ধরা হয়। রাজধানীর গুলিস্তানে মিছিলের চেষ্টাকালে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের এগারো নেতাকর্মীকে আটক করা হয়েছে। রোববার আঠারোই মে সন্ধ্যায় ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তাবেলুর রহমান এ তথ্য জানান। জানা গেছে, রাজধানীর গুলিস্তানের তেইশ শহীদ আবরার ফাহাদ অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় এলাকায় মিছিলের চেষ্টা করেন দলটির নেতাকর্মীরা। এ সময় সেখান থেকে দলটির এগারো নেতাকর্মীকে আটক করে ডিবি। তবে তাদের নাম পরিচয় এখনও জানা যায়নি। উল্লেখ্য, আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন এবং ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে অন্তর্বর্তী সরকার। এই ঘটনার পর নির্বাচন কমিশন দলটির নিবন্ধনও স্থগিত করেছে।
নিজের মৃত্যুর জন্য দেশের শিক্ষা ব্যবস্থাকে দায়ী করে আত্মহত্যা করেছেন ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজ শিক্ষার্থী ধ্রুবজিৎ কর্মকার। এ নিয়ে কলেজের ভিতর বাইরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। নিজের ব্যক্তিগত ডায়েরিতে সুইসাইড নোট লিখে আত্মহত্যা করেন তিনি। রোববার আঠারোই মে দুপুরে একটার দিকে ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের অমর একুশে হলের তিনশো সাত নম্বর কক্ষে এই আত্মহত্যার ঘটনা ঘটে। জানা যায়, শিক্ষার্থী ধ্রুবজিৎ কর্মকার ফেনী জেলার ফুলগাজী উপজেলার বিজয়পুর গ্রামের মনতোষ কর্মকার এবং সুপ্ত কর্মকার দম্পতির ছেলে। তিনি ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের তৃতীয় বর্ষের দ্বিতীয় সেমিস্টারের শিক্ষার্থী ছিলেন। সুইসাইড নোটে শিক্ষার্থী ধ্রুবজিৎ কর্মকার লেখেন, সরি মা বাবা, আমি ধ্রুবজিৎ, সবার কাছে ক্ষমা প্রার্থী। কার্ডের পিন টাকাগুলো মাকে দিয়ে দাও। আমার মৃত্যুর জন্য দায়ী বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। পরের বার ফার্মেসি নিয়েই পড়ব। এতে চাপ আমার পক্ষে নেওয়া কোনোভাবেই সম্ভব ছিল না। বিদায়, হরে কৃষ্ণ। আত্মহত্যার বিষয়টি নিশ্চিত করেছেন ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যক্ষ প্রকৌশলী প্রফেসর ডক্টর মিজানুর রহমান। তিনি বলেন, আজ ওই শিক্ষার্থীর পরীক্ষা ছিল। পরীক্ষার হলে সে নকলসহ ধরা পড়ে। এ সময় দায়িত্বরত শিক্ষকরা তার খাতা নিয়ে তাকে হল থেকে বের করে দেন। এই ঘটনার পর সে তার রুমে গিয়ে আত্মহত্যা করে। বিষয়টি টের পেয়ে তাৎক্ষণিক তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ বিষয়ে কোতোয়ালি মডেল থানার পরিদর্শক সজীব কুমার বাড়ৈ বলেন, খবর পেয়ে পুলিশ পাঠানো হয়েছে। বর্তমানে মৃতদেহ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। এই ঘটনায় আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন।